আপনি কি জানেন আজ যে আলাস্কা আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য, সেটা একসময় ছিল রাশিয়ার সম্পত্তি? হ্যাঁ, বিশাল তুষারাচ্ছন্ন এই ভূখণ্ডটা 1867 সাল পর্যন্ত ছিল রাশিয়ার অধীনে। আজকে আমরা জানব আলাস্কার আয়তন, আবহাওয়া, খনিজ সম্পদ আর কেন রাশিয়া এমন একটি মূল্যবান ভূমি মাত্র ৭.২ মিলিয়ন ডলারে যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিয়েছিল। ভিডিওর পরের অংশে যাওয়ার আগে সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আলাস্কার প্রকৃতি যেন এক রূপকথার দেশ। এখানে আছে বরফাচ্ছাদিত পাহাড়, হিমবাহ, টুন্ড্রা আর অগণিত হ্রদ নদী। তবে আবহাওয়া বেশ কঠিন। শীতকালে তাপমাত্রা অনেক জায়গায় -50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। আর উত্তর আলাস্কায় গ্রীষ্মকালে কয়েক সপ্তাহ পর্যন্ত সূর্য অস্তই যায় না, যাকে বলা হয় মিডনাইট সান। আবার শীতে কয়েক মাস সূর্যের দেখা পাওয়া যায় না। আলাস্কা প্রাকৃতিক সম্পদে ভরপুর। এখানে রয়েছে তেল, প্রাকৃতিক গ্যাস, সোনা, কয়লা, জিঙ্ক, তামা এবং প্রচুর মাছ ও সামুদ্রিক সম্পদ। 1896 সালে এখানে সোনার খনি আবিষ্কৃত হলে বিপুল সংখ্যক মানুষ গোল্ড রাশ নামে পরিচিত অভিযানে ছুটে আসে। আজও আলাস্কা যুক্তরাষ্ট্রের জ্বালানি তেলের অন্যতম বড় উৎস। এবার আসি আসল প্রশ্নে, এত মূল্যবান জমি রাশিয়া কেন বিক্রি করেছিল? প্রথমত, 19 শতকে রাশিয়ার অর্থনীতি ভীষণ দুর্বল হয়ে পড়েছিল। দ্বিতীয়ত, আলাস্কা ছিল দূরবর্তী ও কঠিন জলবায়ুর জায়গা, যেটাকে রাশিয়া রক্ষা করতে পারছিল না। তৃতীয়ত, ব্রিটেনের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের ঝুঁকি ছিল। রাশিয়া ভেবেছিল ব্রিটেন হয়তো কানাডার দিক থেকে এসে আলাস্কা দখল করে নিতে পারে, তাই সস্তায় হলেও যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেওয়াই নিরাপদ মনে করেছিল। 1867 সালে মাত্র ৭.২ মিলিয়ন ডলারে, অর্থাৎ আজকের হিসাবে প্রায় 150 মিলিয়ন ডলারে আলাস্কা বিক্রি হয়। সেই সময় অনেক আমেরিকানই এটাকে সিওয়ার্টস ফলি বা সিওয়ার্টস আইস বক্স বলতো, অর্থাৎ তারা ভাবত এটি অর্থহীন কেনাকাটা। কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয় এটা ছিল যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে লাভজনক চুক্তিগুলোর একটি। আলাস্কা প্রাকৃতিক সৌন্দর্যে নয়, বরং খনিজ সম্পদ ও কৌশলগত অবস্থানের কারণে আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য। যদি রাশিয়া আজও আলাস্কার মালিক হতো, তাহলে হয়তো বৈশ্বিক ভূরাজনীতির মানচিত্র অনেকটাই ভিন্ন হতো।